আসসালামু আলাইকুম। আমরা আজকে চতুর্থ শ্রেণীর বাংলা বইয়ের আবোল তাবোল অধ্যায়টা অনুশীলন করব। প্রথমে রয়েছে এখানে কবিতা আবোল তাবোল কবিতা, লিখেছেন সুকুমার রায়। ছুটলে কথা থামায় কে, আজকে ঠেকায় আমায় কে, আজকে আমার মনের মাঝে ধাই ধপাধপ তবলা বাজে, রাম খটাখট ঘ্যাচাং ঘ্যাচ, কথায় কাটে কথার প্যাচ, ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গমোর। এক নম্বরে রয়েছে জেনে নিই। এখানে আমরা বলতে পারি যে এটা কবিতার মূল ভাব। আবোল তাবোল কথা বলার মানে মনের খেয়ালে কথা বলতে থাকা। আমরা কথা বলি যাতে অন্য সে কথা শোনে এবং শুনে কিছু একটা করে। যেমন যদি বলি মা ভাত খাবো, মা তখন আমার আমায় ভাত দিতে ছুটবেন। কিন্তু যদি ভূতের মতো নাকি সুরে বলি হাউ মাউ খাও মা ভাতের গন্ধ পাও, তখন মা ভাববে আমি খেলা করছি। সেটা তখন আবোল তাবোল কথা হয়ে গেল, যে কথার অর্থ নেই, যে কথা দিয়ে কিছু বোঝাতে চাইছি না। এটি সেরকম একটি ছড়া যা জোরে জোরে পড়লেই শুনতে মজা লাগে। একটা লোক মনের আনন্দে কেবলই বকবক করে কথা বলে চলছে, ইচ্ছে হলে গানও গাইছে। যতক্ষণ না দু চোখে ঘুম নামলো ততক্ষণ সে এমনটা করে গেল। দুই নম্বরে রয়েছে শব্দার্থ। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। বন্ধুরা, এটা আপনাদের সুবিধার্থে এখানে আমি নোট করেছি, আপনারা চাইলে স্ক্রিনশট দিতে পারেন। ঠেকায়, বাধা দেয়, তবলা এক প্রকার বাদ্যযন্ত্র, ঘ্যাচাং ঘ্যাচ এক কোপে কিছু কেটে ফেলার আওয়াজ, প্যাচ যা সরল সোজা নয় বা মোড়ানো। এখানে দুইটা থেকে যে কোনো একটা আপনাদের সুবিধা মতো লিখবেন। ঘুম, তন্দ্রা বা নিদ্রা, ঘনিয়ে এলো, ঘন হয়ে এলো বা আসন্ন, সাঙ্গ, শেষ, সমাপ্ত, রাম খটাখট, খুব জোরে সোরে খটখট শব্দ। এবার তিন নম্বরে রয়েছে তুহিন। তিন নম্বরে রয়েছে কি, ঘরে ভেতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এখন আমাদের উপরে বক্সে কিছু শব্দ দেওয়া আছে, আমরা এখানে শূন্যস্থানটা পূরণ করব। তুহিন লেখাপড়া এত ভালো যে ওকে ড্যাশকে, এখানে হবে ওকে ঠেকায় কে। দুই নম্বরে লোকটি ড্যাশ করে গাছের ডালটি খেটে কেটে ফেলল, লোকটি ঘ্যাচাং ঘ্যাচ।
করে গাছের ডালটি কেটে ফেলল। গ নাম্বার রয়েছে বসে থাকতে থাকতে তার ঘুম ড্যাশ। বসে থাকতে থাকতে তার ঘুম ঘনিয়ে এলো। ঘতে রয়েছে ড্যাশ দেওয়া কথা বোঝা যায় না, কি হবে? প্যাস। তাড়াতাড়ি খেলাধুলা ড্যাশ করো, পড়তে বসতে হবে। সাঙ্গ, সাঙ্গ আমরা উপরে শব্দ অর্থ পড়েছি, সাঙ্গ অর্থ শেষ। তাহলে তাড়াতাড়ি খেলাধুলা শেষ করো, পড়তে বসতে হবে। পরীক্ষায় ভালো রেজাল্ট করায় তার ড্যাশ আনন্দে ঢেউ বয়ে যায়। তাহলে কি? পরীক্ষায় ভালো রেজাল্ট করায় তার মনের মাঝে। তাহলে আমাদের শূন্যস্থানটা শেষ হয়ে গেল। চার নম্বরে রয়েছে কি প্রশ্নগুলোর উত্তর মুখে বলি ও লিখি। তো কতে কি রয়েছে? কি ছুটছে যাকে থামানো যাচ্ছে না। ক নম্বর উত্তর হচ্ছে আবোল তাবোল কথার বুলি ছুটছে যাকে থামানো যাচ্ছে না। আপনারা এটা লিখে রাখতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখেন, এটা আপনাদের সুবিধা মতো। খতে ধাই ধপাধাপ আওয়াজে কোথায় তবলা বাজে? খয়ের উত্তর হয়েছে ধাই ধপাধাপ আওয়াজে মনের মাঝে তবলা বাজে। গ নম্বরে রয়েছে কখন গানের পালা সাঙ্গ হলো? গয়ের উত্তর হলো ঘুম ঘনিয়ে এলে গানের পালা সাঙ্গ হলো। ঘতে রয়েছে কথায় কি কাটে? ঘর উত্তর হচ্ছে কথায় কথার প্যাঁচ কাটে। আমরা প্রশ্নগুলোর উত্তর জেনেছি। এখন পাঁচ নম্বর রয়েছে ছড়াটিতে যা বলা হয়েছে তা বর্ণনা করে। এটা আমরা নিজেরা নিজেরা বলবো, মূল ভাবটা দেখে নিতে পারি। এক নম্বর এক নম্বর দেখে পড়লেই এটা হয়ে যাবে। ছয় নম্বরে রয়েছে ছড়াটি মুখস্থ করিও বলি, এটা বাসায় অনুশীলন করব। সাত নম্বরে বই না দেখে ছড়াটি লিখি, বাসায় প্র্যাকটিস করে নেব। আট নম্বরে কর্ম অনুশীলন, ছড়ার মতো করে দুটি লাইন লিখব।
আর নিচে রয়েছে কবি পরিচিতি। সুকুমার রায়ের সম্পর্কে আমরা কিছু এখানে জানতে পারি যে কি। শিশু সাহিত্যিক সুকুমার রায় তিরিশে অক্টোবর আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করে। তিনি ছোটদের জন্য হাসির গল্প ও কবিতা লিখে বিখ্যাত হয়েছেন। আবোল তাবোল, হযবরল, পাগলা দাশু, বহুরূপী, খাই খাই, অবাক জলপান তার অমর সৃষ্টি।